বিজ্ঞান শিক্ষা নিয়ে দিচ্ছেন বলে কি উদ্দেশ্য, ছাত্রদের কি বার্তা?
হয়ে যাবে, হয়ে যাবে।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্র, আমরা আজকে সন্ধ্যা হাই স্কুলের কে সঙ্গে নিয়ে যৌথভাবে আমরা হাতে কলমে বিজ্ঞান শিক্ষা যেমন ক্লাস করাচ্ছি, এইটার মেন হচ্ছে আমরা পাঠ্যক্রমে যে পড়াশোনা করছে সেটা আরও সহজভাবে বিজ্ঞান শিক্ষাটা আরও সহজ, যাতে সারা জীবন মনে থাকে বিজ্ঞানী বিজ্ঞানটা, সেটাই আমাদের উদ্দেশ্য। এবং সহজভাবে তারা আরও ভালোভাবে এগিয়ে যায় সমাজে, তার জন্য আমাদের বিজ্ঞান শিক্ষা। এছাড়া আমাদের আজকের যে program, যে বৃক্ষরোপণ যে program টা হয়েছে, সেই program হচ্ছে আমরা এখানে প্রায় পঞ্চাশটার উপরে গাছ আমরা এখানে লাগিয়েছি এবং বিলিও করেছি। এছাড়াও আমরা চোদ্দোই জুলাই অরণ্য সপ্তাহ শুরুতে আমরা যেমন হসপিটাল মাঠেও গাছ লাগিয়েছি। এছাড়া এই অঞ্চলে প্রায় দুশোর উপরে গাছ আমরা অলরেডি বিলি করেছি।
আমরা
আমাদের টার্গেট এক হাজার গাছ আমাদের এই অঞ্চলে আমরা দেওয়া।
আমরা এই ফোর ফাইভ থেকে পড়ে আসছি, একটা গ্লাস
সারা সারা রাজ্য জুড়ে আমাদের প্রায় লক্ষ
সাধারণ বাংলা
নিলাম,
লক্ষ গাছ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ
উপায়
এক গ্লাস ভর্তি জল
তারা বিলি করছে।
বিজ্ঞানের প্রতি অনীহা,
নিলাম,
তো এইবার আমাদের সন্ধ্যা হাই স্কুলের
দিলাম,
বিজ্ঞানের প্রতি অনীহা,
প্রধান শিক্ষক মহাশয় বিধান
উল্টে দিলাম,
বিজ্ঞানের প্রতি
কুণ্ডু স্যার,
পড়ে গেল।
ভয় হয়,
ওনার সাথে
আছে না?
এটা কম বেশি আমরাও তো জানি।
আলোচনা করে আমরা আজকে সন্ধ্যা হাই স্কুলে আমাদের মেন বার্তা হচ্ছে, আমরা যেমন প্রত্যেক বছরে প্রত্যেকটা সময় গাছ লাগাই,
আমি দীর্ঘ সাঁইত্রিশ বছর বিজ্ঞানের
কতটা জল দেবো?
বাচ্চারা যদি গাছ লাগায় এবং সেটাকে যদি বাঁচিয়ে রাখে,
শিক্ষক ছিলাম, তেরো বছর প্রধান
কতটা জল দেবো?
আগামী দিনে সমাজে প্রত্যেকটা মানুষ আরও বেশি বেশি করে গাছ লাগাবে, এটাই মেন উদ্দেশ্য।
শিক্ষকতা করেছি। এই জিনিসে দেখেছি যে কোথাও
কারণ আমাদের এনভায়রনমেন্টটাকে ঠিক রাখতে একমাত্র
কম নিলে হবে?
বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে
হচ্ছে বৃক্ষরোপণ দরকার, সঙ্গে সমাজকে
আচ্ছা, আমরা পরীক্ষা করে দেখি
কিছুটা
উন্নতির জন্য
ঠিক ঠিক
অসুবিধার
অর্থাৎ
লেখা লেখা ছিল কিনা
সম্মুখীন আমরাও হয়েছি।
বিজ্ঞান শিক্ষাটাও প্রয়োজন। আমার নাম বিভূতিভূষণ রায়, সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের সম্পাদক।
কিছুটা
আমরা ছাত্র ছাত্রীদের বিজ্ঞান, হাতে কলমে বিজ্ঞান শিক্ষা মূলত কি উদ্দেশ্যে এই
সরাসরি বিজ্ঞানের মধ্যে না গিয়ে আমরা যেন একটা কাল্পনিক জগতে, যেটা আমাদের যেমন ছাত্রদের শিখতে হবে, ঠিক তেমনিভাবে আমরা যারা বিজ্ঞান পড়াই ঠিক তেমনিভাবে তাদেরও খানিকটা শেখার ব্যাপার আছে।
আমাদের সুন্দিয়া উচ্চ বিদ্যালয়ে যেমন পড়াটাকে আরও আত্মস্থ করতে এই হাতে কলমে কাজের মাধ্যম দিয়ে শিখবে ওরা। প্রথমে আমাদের কর্মসূচি আজকে হয়েছে বৃক্ষরোপণ দিয়ে, social awareness as well as science awareness, এই দুটো প্যারালালি আমরা ছাত্রদের মাধ্যম দিয়ে ফুটিয়ে তুলতে চাইছি।
এই বলে আমরা আরম্ভ করলাম।
বিজ্ঞান করায় না, বিজ্ঞান করায় না।
শুধু আজকে বৃক্ষরোপণ বা সায়েন্স অ্যাওয়ারনেসই নয়, আমাদের বিদ্যালয়ে গত বছর যেমন সোশ্যাল অ্যাওয়ারনেস হিসাবে রক্তদান উৎসবও করেছে, তার সাথে সাথেই সাথে সাথে
তাহলে কি করে? সকাল কি বিজ্ঞান করতে বলে? তাও বলে না। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মানুষকে বিজ্ঞান মনস্ক তৈরি করার চেষ্টা করে।
যেটা করে আমাদের সামাজিক কাজ, প্লাস্টিক বর্জন, এই সমস্ত সঙ্গে আমাদের বিদ্যালয় যুক্ত থাকে।
বিজ্ঞান।
আমরা চাইছি একটা বাচ্চার সর্বাঙ্গীন বিকাশ, সেই উদ্দেশ্যেই আমাদের আজকে বিজ্ঞান হাতে কলমে শেখা, সেটা পরিচালনা সেটা সম্পূর্ণ হচ্ছে।
এই বিজ্ঞান নিয়ে ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
আমাদের বলাই আছে স্টেমের কথা, science, technology, English, mathematics, STEM, এই চারটে বিষয়ের উপর বিশেষ করে জোর দেওয়ার কথা বলা হয়েছে। সেখানে প্রথম আসছে সায়েন্স।
সুতরাং তাপ ব্যবহারের কোনো অসুবিধা নেই।
ওরা ওরা এখান থেকে জানতে পারবে যে ওরা যেটা পাঠ্য বইয়ে পড়ছে সেটা অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হবে বাস্তব জীবনে।
এবার নিচ থেকে টানো।
সেই বার্তাটা ওরা নিজেরা শিখবে, সমাজকেও সেই বার্তাটা দেবে। এটাই আমাদের মেইন উদ্দেশ্য। আমি সন্ধ্যা হাই স্কুলের প্রধান শিক্ষক বিধান কুণ্ডু।
তাহলে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি?
দিকটা মাঝখানটা একটু গ্যাপ আছে, একটু গ্যাপ আছে, এরকম আছে। এই হাতটা এরকম করলে যেমন হয় সেই রকম, আর এদিকটাও ঠিক সেই রকম আছে। তাহলে দুটোকে আমরা যখন এইভাবে নিয়ে যাচ্ছি, তাহলে মাঝখানে একটা স্থান বা জায়গা থেকে যাচ্ছে, সেই জায়গার মধ্যে কি থাকছে? বাতাস থাকছে। বেশ, এই পর্যন্ত আমরা জানি, তাই তো? বাতাস থাকছে। বেশ, এইবার যদি আমরা এটাকে যদি জোর করে এরকম ভাবে নিয়ে যাই, নিয়ে গেলে কি হবে বলতো দেখি? ওই মাঝখানের যে বাতাস ছিল সেই বাতাসটা খানিকটা বেরিয়ে যাবে। এক কথায় আমরা বলতে পারি শূন্য স্থান তৈরি হলো। তাহলে মাঝখানে প্রথমে কি ছিল? বাতাস ছিল। তারপরে কি হলো? বাতাসটা বেরিয়ে গেল। বাতাসটা বেরিয়ে গেলে মাঝখানটা কি হয়ে গেল? শূন্য স্থান। এবার শূন্য স্থান যেই তৈরি হয়ে গেল, এবার আমি টানছি, বেরোচ্ছে না। টানলে বেরোচ্ছে না। কেন বেরোচ্ছে না? না, মাঝখানটাই তো শূন্যস্থান রয়ে গেছে। আর বাইরে থেকে এদিকে কি আছে? বাঁদিকে বাতাস, ডান দিকে কি আছে? আমরা বাতাসের সমুদ্রে বাস করছি। তাহলে এটাও বাতাসের সমুদ্রে রয়েছে, কিন্তু মাঝখানটা কি আছে? বায়ু শূন্য স্থান আছে। তাহলে বায়ু শূন্য স্থান। এবার আমরা বাইরে থেকে এটাকে খোলার চেষ্টা করছি, দেখা যাবে যে এটা যতই টানাটানি করো না।
আমরা ফেলে দিই জামজল, তাই তো? ইঞ্জেকশন দেওয়ার পর ফেলে দিই, রেখে দিলে এই পরীক্ষাটা আমরা সবাই করতে পারি, তাই তো?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।